হ্যালো বন্ধুরা, তো আজকে বলবো যে পায়রা রুটি বানাবেন কি করে। তো এই গরমের মধ্যে যারা ভাবছেন যে পায়রাকে রুটি দিয়ে মানে আরও দম বাড়াতে চান, কারণ এই যে রুটিটা বলছি এতে কিন্তু প্রচুর এনার্জি দেবে। মানে এমনই একটা জিনিস বলবো যেটাতে আপনার পায়রা যদি 5 ঘন্টা ওড়ে 7 ঘন্টা 8 ঘন্টা এরকম চলে যাবে। তো এটা শুধু ব্লাড লাইন আছে ওইসব পায়রাই কিন্তু কাজে দেবে। তাছাড়া কিন্তু যেসব পায়রা 2 ঘন্টা 1 ঘন্টা ওড়ে ওইসব পায়রাকে খাওয়ালে কিন্তু অতটা রেজাল্ট দেবে না। যেসব পায়রার ওড়ান ভালো 5-6 ঘন্টা নর্মালি উড়ান থাকে, তো সেই সব পায়রারই কাজে লাগবে। তো আমি বলে দিচ্ছি কি কি করবেন আর কিভাবে দেবেন সেটাও বলে দিচ্ছি। তো দেখতে থাকেন ভিডিওটা। তো পায়রা রুটি কীভাবে বানায়, কি কি মেশায়, অনেকেই জানে না যে কি কি বানালে কি কিভাবে এটা বানানো হয়। তো দেখেন, তো এটা প্রচুর এনার্জি দেবে, মানে পায়রার যে এনার্জি তার থেকে দুগুণ এনার্জি এক্সট্রা এক্সট্রা দেবে। তো দেখেন কিভাবে করবেন সেটা আমি লেখা আছে, তো আমি এখানে বলে দিচ্ছি আপনাদের। তো ছোলার ছাতু, মানে ছোলার যে ডাস করে যে ছাতুটা হবে ওটা লাগবে আপনার 500 গ্রাম, আর বাজরা লাগবে 250 গ্রাম। এগুলো কিন্তু সব মানে যেখানে কি বলে গম ভাঙায় যে আটা বানায় ওখানে গিয়ে আপনার পিসতে হবে। তো আমাদের এখানে একটা আছে এরকম, মানে পাখির দোকানে এই জিনিসগুলো পিসা হয়, তো ওখান থেকেই কিনে নিই আমরা। তো আমি তো ওইসব আগে দিইনি, তো এগুলো আপনাদের জেনেছি বলে আপনাদের বলে দিচ্ছি। আমার এগুলো দিতে অনেকটা টাইম লাগে, মানে এইসব করতে গেলে অনেকটাই টাইম নষ্ট হয়। তো আমি এখন আমার সেই উড়ানের টাইমটা নেই, তাও আপনাদের আমি এগুলো বলে দিচ্ছি। তো আপনারা এগুলো করে উড়াতে পারবেন, আশা করি ভালো উড়ে যাবে পায়রা। শুধু একটু ব্লাড লাইনে পায়রা লাগবে, না হলে কিন্তু পায়রা উড়বে না। তো ছোলা নেবেন 500 গ্রাম, এটাকে পিষে নিলেন। বাজরা 250 গ্রাম, আর গম দেবেন হলো 125 গ্রাম, আর জোয়ার দেবেন হলো 250 গ্রাম, আর কালো মির্চ 1 পিস। আর কালো মির্চ দেবেন 1 পিস, যে ছোট কালো মির্চি হয় মানে গোলমরিচ, ওটাকে আপনারা 1 পিস নিয়ে নেবেন। তো এগুলো কি বললাম আপনারা লিখে রাখবেন, তো আপনারা ওইভাবে বানাতে পারেন। তো আরেকটা জিনিস করতে হবে, আর এটা কীভাবে কি দিতে হবে সেগুলো আপনাদের বলে দেবো। আর দেখেন কি দেবেন, কালো নামাক হলো কালো নুন, যেটা বিট লবণ বা সিন্দুক লবণ হতে পারে। তো কালো নামাক যেটা, তো ওটা নেবেন আপনি 1 চুটকির থেকে একটু কম, মানে এরকম হাত দিয়ে অল্প একটু নিয়ে দিয়ে দিলেন, 1 চুটকি দিয়ে দেবেন। আর এইটা আপনারা মাখিয়ে নেবেন, পুরোটা মাখিয়ে নিয়ে এই যে জিনিসগুলো বললাম, কালো মির্চটাকে আপনি থেতো করে নেবেন ওর ভিতরেই যে আটাটা বানাবেন। তো এগুলোকে সবকটাই কিন্তু আপনার মিক্স করে নিতে হবে। মিক্স করে কিন্তু আপনার এটাকে একটা রুটি বানাতে হবে, মোটা সাইজের বানাতে হবে, এরকম মোটা সাইজের। তো এগুলো কীভাবে দিতে হবে সেটা বলে দিচ্ছি। এটা আপনি বানিয়ে নিলেন, আর এটাকে আস্তে আস্তে আঁচে দিয়ে, মানে যেভাবে রুটি বানায় ওইভাবে আস্তে আস্তে অল্প আঁচে দিয়ে এটাকে বানিয়ে নেবেন। বানিয়ে নেওয়ার পর কি করতে হবে, এগুলোকে আপনার ছোটো ছোটো করে পিস করে নেবেন, এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়ে নেবেন, এগুলো ছোটো ছোটো করে পিস করে।
তার মধ্যে আপনার কি করতে হবে, তার মধ্যে আবার আপনার করতে হবে কাঁচা যে মাখন পাওয়া যায়, কাঁচা মাখন যেগুলো, ওই কাঁচা মাখন আপনার 1 চামচ নিতে হবে। 1 চামচ নিয়ে ওই রুটির মধ্যে মিশিয়ে দিতে হবে যেটা আপনি পায়রাকে খাওয়াচ্ছেন। ধরেন এইটা হলো পুরো আমি যে খাবারটা বললাম সেই হিসেবে আপনি 1 চামচ দেবেন। আর যদি অল্প পায়রা হয়, ধরেন 5টা 6টা পায়রা, তাহলে কিন্তু একটু আপনি খাবার বুঝে একটু মাখিয়ে দেবেন। ধরেন এতটা রুটি আছে, তো এর মধ্যে আপনি এই যে অল্প একটুখানি একদম মানে একদমই অল্প একটু গোল করে একটা আন্দাজ মতো একটা নিয়ে নেবেন ওই খাবার হিসেবে আপনি সেটা আন্দাজ করে এই কাঁচা মাখনটা ওটা আপনি ওই রুটির মধ্যে মাখিয়ে নেবেন। আর ছোটো ছোটো করে পিস করে নেবেন, এগুলো কাঁচি দিয়ে কেটে কেটে ছোটো ছোটো একদম মানে এরকম সাইজে সাইজে পিস করে নেবেন। আর এই খাবার খাওয়ালে কিন্তু পায়রা প্রচুর এনার্জি আসবে, পায়রা কিন্তু দম খুব তাড়াতাড়ি বাড়বে। মানে এটা আপনাদের কি করবে, পায়রার যে মানে উড়ে নামার পর যে আর কি বলবো যেগুলো ক্যালসিয়াম ভিটামিনের কমই থাকে, মানে পায়রার জোর এতে অতিরিক্ত দেবে, মানে পায়রার জোর কিন্তু কমবে না, পায়রার দম কিন্তু আরও বাড়িয়েই আসবে, মানে এতে এতটাই এনার্জি দেবে, মানে এত সুন্দর রুটি হবে এটা। তো এই রুটির ভিডিও কিন্তু অনেকে দেয় না, তো আমি বলে দিচ্ছি, এগুলো আমার মানে পয়সা খরচা করে এগুলো জানা, তাই আপনাদের বলে দিচ্ছি। না আমিও উড়ালে এগুলো দিয়েই উড়াবো, তো আমার কাছে এত টাইম নেই, এখন কাজও শুরু হয়ে গেছে, তাই আর পারিও না। তো ওগুলো আপনাদের বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এগুলো সব মিক্স করে আপনারা রুটি বানিয়ে ওর মধ্যে 1 চামচ, মানে যে খাবার রুটিটা বানালেন ওর মধ্যে 1 চামচ দিয়ে দিলেন। তারপরে আপনি ওগুলো মানে হিসাব মতো একটা কালো এই কাঁচা মাখন যেটা বললাম ওটা আপনি অল্প দিয়ে মানে যেটুকু পায়রা খাওয়াবেন একটা আন্দাজ মতো দিয়ে আপনি খাইয়ে দেবেন ওগুলো। তো এইগুলো খাওয়ালে কিন্তু প্রচুর এনার্জি হবে। আর এটা দিতে হবে কখন সেটা বলে দিচ্ছি। তো যখন আপনার পায়রা উড়ে আসবে, মানে ধরেন আপনি 6টায় উড়ালেন, তো 3টে বা 2টো বা 11টার সময় উড়ে এলো, তার 10 মিনিট পর বা 15 মিনিট পর এইটা দেবেন অল্প পরিমাণে। ধরেন একটা পায়রার জন্য এইটুখানি, মানে একটা পয়সায় যেমন হয় পয়সার সাইজ 50 গ্রামের যে পয়সা, তো ওই পয়সায় মানে আপনি এতটা ধরে একটা পায়রার জন্য এরকম দিয়ে দেবেন। তো সব পায়রা যদি আলাদা আলাদা করে রাখা হয় তাহলে তো আলাদাই দিয়ে দেবেন, আর যদি একসাথে রাখেন তাহলে ধরেন 5টা পায়রার জন্য এতটা রুটি, একদমই কম পরিমাণে রুটি, এটা আপনি দিয়ে দেবেন, ওরা ওইটা খেয়ে নেবে, মানে উড়ে নামার 20 মিনিট পর। কারণ পায়রা যখন উড়ে নামে তখন কিন্তু পায়রার প্রচণ্ড খিদা পায়, আর আপনি যদি তখন ডাইরেক্ট জল দিয়ে দেন তাহলে কী হবে, পায়রা ধরেন আপনি প্রচুর খিদা পেয়েছে কিন্তু আপনাকে যদি জল খাইয়ে দেয় তাহলে কিন্তু আপনার শরীরে যে এনার্জিটা ওটা কিন্তু যেই জলটা আপনার শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি আরও দুর্বল হয়ে যাবেন। আর যদি কিছু খেয়ে তারপরে জল খান, অল্প পরিমাণে খাবেন তারপরে জল খেয়ে, তাহলে কিন্তু আর অতটা এনার্জিটা যাবে না। তো এই জিনিসটা পায়রার ক্ষেত্রে হবে কিন্তু। তো পায়রা যখন প্রচুর উড়ে আসে তখন কিন্তু প্রচুর খিদা পায়। তো 20 মিনিট পর আপনি অল্প পরিমাণে সবকটা পায়রাকে খেতে দিলেন, তো যে দেখলেন অল্প অল্প করে সব পায়রা খেয়ে নিল, তারপরেই কিন্তু জল খাওয়াবেন। যেভাবে বলি জলটা ঠোঁট চুবিয়ে অল্প অল্প করে জল খাবে, যে পেঁয়াজ আর ওই আখের গুড় ওই জলটাও খাওয়াতে পারেন, এটাও কিন্তু পায়রা প্রচুর মানে ঠান্ডা জাতীয়, মানে পায়রাকে একদম ঠান্ডা করে দেবে, যতই গরমে উড়ুক না কেন পায়রা একদম রিল্যাক্স হয়ে যাবে। আর এই রুটিটা খাওয়াবেন, তারপরে ওই জলটা খাওয়াবেন, মানে অল্প পরিমাণে রুটি দিলেন, তার 15 মিনিট পর ওই জলটা দিয়ে দিলেন, বা সাথে সাথেই মানে 20 মিনিট তো হয়েই গেছে, তো তারপরে ওই জলটা দিয়ে দেবেন, তো জল খেয়ে নিল। আর এইসব পায়রা এইসব মানে 5-6 ঘন্টা উড়ে ওইসব পায়রাকেই করবেন, নয় 2-3 ঘন্টা ও পায়রাকে করলে কিন্তু অতটা তাড়াতাড়ি রেজাল্ট দেবে না। যেসব পায়রার মধ্যে ভালো ব্লাড লাইন আছে তারাই কিন্তু এইসব পায়রা মানে এইসব জিনিসই কিন্তু ভালো রেজাল্ট করবে। তো ওইভাবে আপনি খাওয়াবেন। পায়রা উড়ে নামার 20 মিনিট পর এটা অল্প পরিমাণে মানে অল্প অল্প করে দিয়ে দিলেন, একটা পায়রা বুঝে যে অল্প খাবে, বেশি খাবে না, অল্প খাবে। তারপরে যখন আপনি বিকেলবেলা খাবার দেবেন, তো পায়রার নিয়ম হলো বিকেলবেলা বা সন্ধ্যেবেলা খাবার দেবেন, তখন কিন্তু আপনাকে এটা ভরপেট দিতে হবে, তার সাথে দানাও দিতে হবে, যে দানাগুলো খাওয়ান মানে যেগুলো বলেছি 500 গ্রাম বাজরা, 500 গ্রাম মাইলো, 500 গ্রাম হাটকা আর 2.5 কেজি গম, এগুলো মিক্স করে আপনি এই চারটে মিক্স করে আপনি এগুলো খাওয়াবেন, তার সাথে এই রুটিটাও দেবেন। পায়রা এত এনার্জি পাবে, পায়রা পরের দিন কিন্তু বেশি দম করেই আসবে। তো এই রুটিটার মধ্যে এমনই জিনিস আছে যে জিনিসগুলো বললাম, পায়রা কিন্তু প্রচুর এনার্জি দেবে। নর্মাল রুটিতেও কিন্তু পায়রা মানে 6-7 ঘন্টা উড়ে যায়, তার থেকেও কিন্তু বেশি এনার্জি দেবে। যদি ব্লাড লাইন ভালো হয় তাহলে কিন্তু পায়রা উড়বে, কারণ ব্লাড লাইন না ভালো হলে কিন্তু পায়রার দম ফোলানো মুশকিল আছে। তো এই জিনিসটাই আপনাকে খেয়াল রাখবেন, পায়রার জন্য ব্লাড লাইন সবসময় ভালো থাকে, তাহলে কিন্তু এইসব জিনিস দিয়ে কাজ হবে। তো এইভাবে আপনি এই রুটিটা খাওয়াবেন আর এইভাবে বানাবেন। তো আপনারা অনেকে যারা আছে যে এগুলোকে মিক্স করতে পারবেন না, তো মিক্সিতেও মিক্স করে নিতে পারেন। তো মিক্সিতে মনে হয় না অতটা ভালো মিক্স হবে, তো আপনারা পারলে যেখানে গম ভাঙায় সেখানে গিয়ে এগুলোকে মিক্স করে আনবেন, তারপরে এগুলোকে বানিয়ে রুটি বানিয়ে তো ওইগুলোই আপনারা খাওয়াবেন। তো এইসব করতে গেলে অন্তত অনেকটাই টাইম নষ্ট হয়, তো আমার এখন সেই টাইম নেই, নয় আপনাদের আমি করে দেখাতাম পায়রা কেমন উড়বে না উড়বে এতে। তো আমার কাছে এখন 3টে বাচ্চা সেট করার মতো আছে, 4টে হয়ে গেছে এখন, একটা মাদি পায়রা অ্যাড করেছি, তার সাথে আরও একটা অ্যাড করেছি, কিন্তু পায়রা এখন উড়ানোর টাইম নেই। তো এইভাবে কিন্তু পায়রা রুটি বানায় আর এইভাবে কিন্তু পায়রাকে খাওয়াতে হয়। আর যেদিন পায়রা রেস্টে থাকবে সেদিনও কিন্তু এই রুটিটা আপনার দিতে হবে। তো এইভাবে দিবেন। আরও বলে দেবো যে কী কী করতে হবে।